হাওড়ায় শিক্ষা প্রতিষ্ঠানে চুরি। শিক্ষা প্রতিষ্ঠানের জানালার তার কেটে লোহার রড ভেঙে মিড ডে মিলের পিতল ও অ্যালুমিনিয়ামের সমস্ত সরঞ্জাম চুরি, জানালেন বিদ্যালয়ের মিড ডে মিলের কর্মী ঝুমা দাস।
আমি এসেছি তখন ওই 9টা নাগাদ। আমি 9টা নাগাদ, 8:30 নাগাদ খবর পেলাম। তারপর আমি 9টা নাগাদ এলাম, এসে দেখলাম যে এরকম জানলা ভেঙে চুরি হয়ে গেছে। কিন্তু তখন আমরা মানে দরজা খোলা হয়নি। এখন ওই পুলিশরা এসে আসতে দরজা আমাদের খোলা হলো। গিয়ে দেখলাম আমাদের কড়া স্কুলের যে মানে আমরা যে রান্না করি, আমরা এমনি আমাদের অর্ধেক বাসন এমনি লোকের বাড়িতে আমাদের রেখে আসতে হয়। এত মানে এখানে চুরি হওয়ার এর জন্যে না আমাদের বাসন লোকের বাড়ি রেখে আসতে হয়। কিন্তু এই জিনিস দুটো জিনিস আমাদের দু তিনটে জিনিস এই মানে অফিস ঘরের রুমে রেখে গিয়েছি। যত অ্যালুমিনিয়াম জিনিস ছিল বা স্কুলের ঘন্টা পর্যন্ত চুরি হয়ে গেছে। পিতল অ্যালুমিনিয়ামে যত জিনিস ছিল সবই নিয়ে চলে গেছে। আর আমাদের এরকম এবারে এখনও তো পর্যন্ত আমরা এত কিছু তো এখনও বুঝতে পারছি না, কিন্তু আরও হয়তো জিনিস গেছে হয়তো।
হাওড়ার মহিয়াড়ী পঞ্চায়েতের উত্তর মহিয়াড়ী পালপাড়া এলাকায় কেশবচন্দ্র বুনিয়াদী বিদ্যালয়ে একবার দুইবার নয়, প্রায় 14 বার চুরি এই শিক্ষা প্রতিষ্ঠানটিতে, এমনটাই জানালেন স্থানীয় পঞ্চায়েত সদস্য আসিফ খান। তিনি বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে চুরি এমনটা ভাবাই যায় না, লজ্জাজনক ঘটনা। তবে প্রশাসনের সহযোগিতায় সিসিটিভি ফুটেজ দেখে চোরকে শনাক্ত করার কাজ করা হচ্ছে।
বারবার 14 বার চুরি হয়েছে, এটা 14 দিন 15 বার এটা চুরি, মানে এটা তো মানে একটা নজির, মানে একটা জায়গায় শিক্ষা প্রতিষ্ঠানে চুরি, এটা একটা লজ্জাজনক ঘটনা। মানে লজ্জার, যে চুরি করছে, কে চুরি করছে সেটা তো নিশ্চয়ই আমাদের সিসিটিভি লাগানো আছে, পুলিশ সেটা খুঁজে বার করবে। একদিন পরে হয়তো চোর হয়তো ধরা পড়বে, আর যেহেতু থানাতে আমাদের সিসিটিভি লাগিয়েছে। কিন্তু এই যে বারবার চুরি, এটা তো আমাদের মহিয়াড়ী মানে এলাকার একটা লজ্জাজনক ঘটনা একটা, মানে এটার কোনো নিন্দনীয় যে ভাষা আর কি, কী ভাষাতে নিন্দা করব আমি নিজেই খুঁজে পাচ্ছি না বিষয়টি নিয়ে। হচ্ছে আমাদের মহিয়াড়ী উত্তর ময়ূরী পালপাড়া স্কুল, ওই জানলা ভেঙে এখানে হয়েছে, পাশে মিড ডে মিলের যে আমাদের কিচেন রুম বা রান্নার ঘর যেটা, সেখানেও চুরি হয়েছে। অফিস ঘর আগে ওদিকে ছিল, ওখানে বই খাতা টাকা পয়সা চুরি হয়েছে, মানে আগে এগুলো সব হয়েছে। কিন্তু একটা জিনিস হয়, বারে বারে মিড ডে মিলের মালগুলোই চুরি হয়ে যায়, মানে যেগুলো বাচ্চারা মানে আমাদের অনেক সেই ক্ষেত্রে মিড ডে মিলের আমরা সরঞ্জাম বাইরে থেকে নিয়ে এসে ভাড়া করে আমাদের রান্না করতে হয়েছে। তার মধ্যে মিড ডে মিল আমাদের বন্ধও রাখতে হয়েছে, এরকম অবস্থা, মানে বাচ্চাদের আমরা খেতে দিতে পারিনি। মানে এইভাবে মানে আমাদের বেশিরভাগ মিড ডে মিলে আগে গ্যাস সিলিন্ডার চুরি হয়েছে, ওভেন চুরি, মানে কোনো যখনই আসে মিড ডে মিলে নিয়ে চলে যায়।